পৃথিবীর অর্ধেক রোগ আসে এই লাংস গঠিত, বক্ষ বেটি ব্যাধি গঠিত, আমাদেরকে সুরক্ষা দিতে পারে। এগুলি খাবার আছে লাংসকে প্রোটেক্ট করার জন্য, অ্যাজমাকে প্রোটেক্ট করার জন্য, কোল্ড অ্যালার্জিকে প্রোটেক্ট করার জন্য। তার মধ্যে গোলমরিচ, আদা, পেঁয়াজ, রসুন এবং সরষা বাটা, এই ছয়টা জিনিসের ভূমিকা হলো সবচেয়ে বেশি। এই পিঠে ব্যথা, পিঠের দাঁড়ায় ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা এবং ক্যালসিয়াম ঘাটতিজনিত ব্যথা, এবং ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছেন, ধীরে ধীরে পায়ে পানি আসতেছে, শরীরে পানি আসতেছে, এবং শরীরের ঘাম প্রতিরোধ করে, জ্বর প্রতিরোধ করে, প্রেশার প্রতিরোধ করে এবং অস্থিরতাকে প্রতিরোধ করে এবং ঘুমের জন্য সবচেয়ে বেশি কাজ করবে। খুব একটা মূল্যবান প্রশ্ন আসছে যে লাংস মানে আমাদের ফুসফুস, এর অনেক বড় ভূমিকা আছে। ফুসফুসের ভূমিকার কোনো শেষ নাই, কারণ ফুসফুস হলো আমাদের শরীরটাকে শক্তি বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই যে সর্দি, কাশি, হাঁচি, নাকে পানি আসে, নাকে কফ আসে, চোখে পানি ঝরে, মাথা ব্যথা করে, সাইনোসাইটিস হয়, যত ধরনের মানে পৃথিবীর অর্ধেক রোগ আসে এই লাংস গঠিত, বক্ষ বেটি ব্যাধি গঠিত, মানে cold allergy, dust allergy, sinusitis, pleurisy, pneumonia, T B, যক্ষা, বক্ষব্যাধির সমস্যা, সিওপিডি, এই সবগুলি রোগের সাথে লাংসের সম্পর্ক। সেই লাংস আমাদেরকে সুরক্ষা দিতে পারে যদি আমরা চুইং জিঞ্জার মানে আদা, আদার রস খাই, আদার পানি খাই, আদা দিয়ে খাবার খাই, আদার সব খাবারের সাথে আদা দিই, সব খাবারের সাথে একটু আমি সালাদ হিসাবে যদি রসুন খাই, রসুন খুব দ্রুত লাংসকে শক্তিশালী করে, সর্দিটাকে বের করে দেয়। আমরা যদি একটু খাবারের সাথে পিপুল খাই, আমরা খাবারের সাথে যদি গোলমরিচ খাই, গোলমরিচ আরও বেশি খেতে হবে। যতগুলি খাবার আছে লাংসকে প্রোটেক্ট করার জন্য, অ্যাজমাকে প্রোটেক্ট করার জন্য, কোল্ড অ্যালার্জিকে প্রোটেক্ট করার জন্য, তার মধ্যে গোলমরিচ, আদা, পেঁয়াজ, রসুন এবং সরষা বাটা, এই ছয়টা জিনিসের ভূমিকা হলো সবচেয়ে বেশি। এবং এর সাথে আপনার গরম পানি, আপনার হাত ঘামে আপনার হাত ঠান্ডা থাকে, আপনার পা ঘামে আপনার পা ঠান্ডা থাকে, আপনার মাথা ঘামে আপনার মাথা ঠান্ডা থাকে, আপনার শরীর ঠান্ডা থাকে, সেইখানে আপনি কোনো মতেই কোনো ঠান্ডা পানি খেতে পারবেন না। যাদের ঠান্ডা পানির খাওয়ার অভ্যাস আছে তাদের যদি হাত ঘামে, পা ঘামে, মাথা ঘামে, তাহলে তারা ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত হইতে হবে। কমসে কম নর্মাল পানি খান, আর নাহলে গরম পানি খাওয়ার অভ্যাস করতে হবে। পৃথিবীর প্রায় আড়াইশো কোটি মানুষ, চীন, Japan, Korea, Hong Kong, Bangkok, Malaysia, Indonesia, Cambodia, Laos, Vietnam, এই আড়াইশো কোটি মানুষ কিন্তু তারা সব সময় গরম ঠান্ডা নাই, সব সময় তারা হালকা একটু লেবুর চা খায়, হালকা একটু পুদিনা পাতার চা খায়, হালকা একটু জেসমিন পাতার চা খায়, হালকা একটুখানি গরম পানির সাথে একটু লবণ দিয়ে খায়, একটু স্লাইন খায়। যখনই আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে, দ্রুত আপনাকে শরীরটা গরম করতে হলে আপনি একটা স্লাইন খেয়ে নেবেন। আলহামদুলিল্লাহ আপনার শরীর যাতে ঠান্ডা ভাব আসতেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, এই শরীরটাকে একটু প্রেশারটাকে বুস্ট আপ করার জন্য স্লাইনের ভূমিকা আছে, সরিষার ভূমিকা আছে, পেঁয়াজের ভূমিকা আছে, আদার ভূমিকা আছে, খুব জরুরি ভূমিকা। তার সাথে সাথে আপনার আধা ঘন্টার মধ্যে এটা অ্যাকশনে আসবে। বচের ভূমিকা আছে। এই জিনিসগুলোর ব্যাপারে হাজার বছর আগে আমাদের আত্মীয় স্বজন, আমাদের পূর্ববর্তী বংশধররা সচেতন ছিল, আমাদেরকে একটু সচেতন হতে হবে। বাত ব্যথা আমাদের দেশের একটি জটিল সমস্যা। বাত ব্যথার সাথে আমাদের দেশের ক্যালসিয়ামের একটা সম্পর্ক আছে। যারা খাবারের সাথে ক্যালসিয়াম খান, মানে ডিম, দুধ, দধি, এই জাতীয় ক্যালসিয়ামগুলো, ন্যাচারাল ক্যালসিয়াম যেগুলো শাকসবজি ফলমূলের ভিতরে পাওয়া যায়, সব ধরনের ক্যালসিয়াম আমাদের একটু রেগুলার গ্রহণ করা উচিত। আর একটা হলো যে বিভিন্ন কারণে একটু ইউরোথেরাপির সমস্যা দেখা দেয়। শরীরে অনেক সময় পায়ে, হাতে, মাজায়, হাঁটুতে পানি জমে। এই পানি জমার সাথে যেরকম কিডনির সম্পর্ক আছে, এই পানি জমার সাথে যেরকম খাদ্যাভ্যাসের সম্পর্ক আছে, ঘুমের সম্পর্ক আছে, হার্টের সম্পর্ক আছে, তেমনই সম্পর্ক আছে আপনার ক্যালসিয়ামের। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এই খাবারগুলো যখনই আপনি কম খাবেন তখন শরীরে এই ধরনের বিষ ব্যথা দেখা দেয়। এই জন্য আমি বিদেশে দেখা যায় যে কোনো ওষুধ দেওয়ার আগেই যাদের হাতে পায়ে মাজায় হাঁটুতে ব্যথা হয় তাদেরকে একটা ক্যালসিয়াম ট্যাবলেট দেওয়া হয়। এই ক্যালসিয়াম ট্যাবলেট দেওয়ার অর্থটা এই বোঝায় যে ক্যালসিয়াম শর্টেজের জন্যই হাত পায়ে মাজায় ব্যথা হয়। আমাদের দেশে দেখা যায় যে এই ব্যথাগুলো এখন এত বাড়ছে, এটাকে বিভিন্নভাবে উল্লেখ করা হয়। কেউ বলে এটা রিউমেটিক ফিভার, কেউ বলে এটা ফিজিক্যাল মেডিসিনের ব্যাপার, কেউ বলে যে এটা যারা রিচ ফুড বেশি খায়, গরুর মাংস, তেল ভাজা ভুনা বেশি খায়, তাদেরই এই ব্যথাগুলো বেশি হয়। সব কিছু মিলিয়ে আমরা এই কথাটা বলতে চাই যে আপনারা যদি শরীরের এই ব্যথা থেকে বাঁচতে চান তাহলে আপনাকে সব রকম খাবার খুব ভালোভাবে ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। খাওয়ার আগেই আপনার চিন্তা করতে হবে যে আপনি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাইতেছেন কিনা। এখন সারা বিশ্বে দেখা যায় যে যারা হাঁটু, মাজা, স্পাইনাল কর্ডের ব্যথা থেকে দূরে থাকতে চান, এটাকে প্রতিরোধ করতে চান, তারা দধি এবং ডিম এই দুইটা সারা বছরই খেয়ে থাকেন। সাথে অনেকেই আবার এক গ্লাস দুধ খাওয়ারও অভ্যাস করছেন। এই তিনটা অভ্যাস যদি থাকে আর আপনার সব ধরনের শাকসবজি খাওয়ার অভ্যাস থাকে এবং ভালো করে চিবিয়ে নরম করে গরম করে যারা খাবার খাবেন, আলহামদুলিল্লাহ তাদের কোনো মতেই এই পিঠে ব্যথা, পিঠের দাঁড়ায় ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা এবং ক্যালসিয়াম ঘাটতিজনিত ব্যথা এবং ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছেন, ধীরে ধীরে পায়ে পানি আসতেছে, শরীরে পানি আসতেছে, আবার এদিকে একটু rich food, hard food, junk food খাওয়া হয়, যারা একদমই কোনো ব্যায়াম করেন না, যেরকম আমাদের অজু এবং নামাজ, এটাও কিন্তু একটা ফিজিক্যাল এক্সারসাইজ। অনেকেই বলে থাকেন যে ব্যায়াম করতে চাই, ব্যায়াম করব কিভাবে, জায়গা নাই। ঘরের ভিতরে আপনি দেয়াল ধরে পঞ্চাশ বার আর দেয়াল ছেড়ে দিয়ে একশো বার উঠবস করার অভ্যাস করেন, আলহামদুলিল্লাহ আপনার এই শরীরের ব্যথা আস্তে আস্তে কমে। অনিদ্রা হলে যাদের ঘুম আসে না, মানসিক অশান্তি হয়, হাত পায়ে জ্বালাপোড়া হয়, মাথায় ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে, মাজায় ব্যথা করে, পায়ের তালুতে ব্যথা হয়, অশান্তি অনুভব হয়, তারা একটা জিনিস খেয়াল রাখবেন, তাদেরকে বারবার গোসল করতে হবে। যদি বারবার গোসল করতে না পারেন তাহলে আপনাকে একটি তাওয়ালে দিয়ে পুরো শরীরটাকে বারবার বারবার পঞ্চ করে দিতে হবে। আর গোসলে আপনি বিভিন্ন রকম সাবান ব্যবহার করতে পারেন, মানে পরিচ্ছন্নতাটায় ঘুমের জন্য বিশেষ কাজ করে। যাদের সবসময়ই ঘুমের জন্য একটা সমস্যা হয় তারা কিন্তু দুইবার গোসল করতে হবে। একটা গোসল আপনাকে সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার আগে, কাজ আরম্ভ করার আগে একটা গোসল করে নিতে হবে, আর ঘুম আসতে যাওয়ার আগে রাতে একবার গোসল করে নেবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যারা যাদের ঘুমের অসুবিধা আছে, তাদের মানসিক একটু অসুবিধা আছে, যারা বেশি কথা বলতে হয়, বেশি লেকচার দিতে হয় বা বিভিন্ন অনুষ্ঠানে অনেক গান গাইতে হয়, অনেক রকম মানে শারীরিক পরিশ্রম করতে হয়, তাদের শরীরে বেশি বেশি ঘাম হয়, বিনা কারণে মাথা ঘামে, হঠাৎ করে মেজাজ খারাপ করলে মাথা ঘামে, যারা কোনো অড পজিশনে পড়ে গেলেই তার শরীর এবং মাথা ঘামতে থাকে, এইসব লোকগুলোকে আমরা বলি cold allergy, dust allergy, sinusitis, pleurisy, pneumonia, T B, যক্ষা, বক্ষব্যাধির সমস্যা, সিওপিডি, এই জাতীয় রোগের কিছুটা ভাব তার ভিতরে আছে। যাদের ভিতরে জ্বর জ্বর ভাব আছে, যাদের ভিতরে অ্যালার্জির ভাব আছে, অ্যালার্জি নেই কিন্তু অ্যালার্জি ভীতি আছে, যারা একটা তেলাপোকা দেখলে চিৎকার দিয়ে ওঠে, একটা বড় ওলা বা একটা পিঁপড়া দেখলে চিৎকার দিয়ে ওঠে, বা একটা কেঁচো দেখে চিৎকার দেয়, এই এই জাতীয় লোকদেরকে একটু সাবধান হতে হবে যেন তারা এই সমস্যাটাকে দূর করার জন্য তাদেরকে একটা শরবত খাওয়ার ব্যবস্থা করতে হবে, বিশেষ করে দধির শরবত, বিশেষ করে তরমুজের শরবত, বিশেষ করে টমেটোর শরবত। যেরকম যেই সব খাবারগুলির মধ্যে লাইকোপেন আছে, এই জাতীয় ফল, ফুল, মূল, কাণ্ড, শিকড়, ছাল, এইগুলির শরবত যদি আপনি খান, অথবা লাল শাকের শরবত আপনি খেতে পারবেন। ছোট্ট লাল শাকের উপর থেকে নিয়ে ওইটাকে কুচি কুচি করে কেটে একটু পানি দিয়ে ব্লান্ডিং মেশিনে দিয়ে আপনি দধি দিয়ে শরবত করে নিতে পারেন। এখন থেকে খেয়াল করবেন, যদি আপনার কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি না থাকে, তাহলে আপনি যে কোনো শরবতে একটু দধি ব্যবহার করবেন, চুকা দধি। দধি আপনার ওষুধের জন্য একটা সুপরিবাহী এবং শরীরের ঘাম প্রতিরোধ করে, জ্বর প্রতিরোধ করে, প্রেশার প্রতিরোধ করে এবং অস্থিরতাকে প্রতিরোধ করে এবং ঘুমের জন্য সবচেয়ে বেশি কাজ করবে যে আপনার শরীর, মন, মাথা এগুলি যদি ঠান্ডা থাকে। যার মাথা গরম থাকে তার কিন্তু ঘুমের একটু অসুবিধা হবে। আর ঘুমানোর জন্য যার যার ঘুমের জন্য সে নিজেই জানেন কোন জিনিসটা খেলে তার ঘুম হবে না। যেরকম একজনে যদি রাতে পোলাও বিরিয়ানি খান, রাতে পোড়া মাংস খান, তার ঘুমের সমস্যা হবেই। অতএব ঘুমের সমস্যা দূর করার জন্য আপনাকে সবসময় সহজপাচ্য খাবার খেতে হবে। আপনাকে পেঁপের শরবত খেতে হবে, বেলের শরবত খেতে হবে। আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো দধি, বেল, পেঁপে, ইসবগুলোর ভুসির শরবত, তোকমাদানার শরবত, এই জিনিসগুলো আপনাকে ঘুম আসতে, শরীর ঠান্ডা করতে, মন ঠান্ডা করতে, দিল ঠান্ডা করতে বেশি সহযোগিতা।